নমস্কার বন্ধুরা, আমি খুব একটা ভালো নেই, ডাক্তার দেখাচ্ছি, রক্তের রিপোর্ট খারাপ এসছে, কিছু করতে পারি না। যাই হোক, একটা কথা বলি, বহুদিন আগের কথা, আমি একটি গরু পুষেছিলাম। 27 বছর ধরে গরুটাকে খাইয়ে দাইয়ে বড় করে একজনের হাতে পোষানি দিয়েছি। সে আজ কিছুদিন তাকে পালন করে আজ সে গরুর দাবি করছে, গরুর দাম। আপনারা বলুন বন্ধুরা, আমার 27 বছর যে ছোটোর থেকে বড় করা হলো, গরুর পিছনে যে খাটনি হলো, তার কি কোনো মূল্য নেই? যদি কোনো মূল্য থাকে প্লিজ প্লিজ লাইক কমেন্ট করবেন। আমি জানতে চাই জনসাধারণের কি বিচার, গরু কার হয়? যে ছোটোর থেকে বড় করলো সে, না যে রাখেন কিছুদিনের জন্য কাছে রেখেছে সে? ধন্যবাদ বন্ধুরা, আপনাদের অপেক্ষায় রইলাম কথাটা শোনার জন্য। ভালো হলে আবার ভিডিও করব, আর নাইলে আর ভিডিও করতে পারছি না, আমার জীবন কাহিনী বলতে পারছি না। আমি এখন বড় অসুস্থ, খুব অসুস্থ আমি।